শীতকাল এলেই বাঙালির নোলায় সুরসুরি লাগে। তারা nolen gurer জন্য পাগল হয়ে ওঠে। nolen gurer rosogolla চাই, nolen gurer sondesh চাই, nolen gurer moa চাই, এই ভেবে তারা পাগল থাকে। কেউ বলেন nolen gur বাঙালির ঐতিহ্যের সাথে মিলে গেছে। তারা নানান রকমের গবেষণা করে nolen gurer উৎস, শব্দটাই নামকরণের কারণ কি, এসব নিয়েও অনেকে অনেক কিছু ভেবেছেন। কেউ বলছেন খেজুর গাছের রস নল থেকে পড়ে, সেই জন্য এটার নাম nolen gur. আমি বুঝতে পারি না যে নলের সাথে এখানে কোথায় সম্পর্ক, এখানে কি কোনো রকমের নল লাগানো হয়? আপনি যদি দেখেন, যারা গাছ কাটে খেজুর গাছ রস বের করার জন্য, তাদেরকে শিউলি বলা হয়। এই শিউলির সংখ্যা ক্রমশ কমে এসেছে, কারণ এই খেজুর গাছের পরিমাণও বেশি নেই। এখন দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, মালদা, বাঁকুড়া, নদিয়ার একটা অংশ, এইসব কিছু কিছু এলাকায় এবং মোয়ার সুবাদে দক্ষিণ 24 পরগনায় এখনো কিছু খেজুর গাছ কাটা হয়। যারা মোয়া তৈরির জন্য রস এবং গুড় সংগ্রহ করেন, তারা সেই রসের বিশুদ্ধি রক্ষা করার জন্য চেষ্টা করেন। nolen gurer কৌশল সম্পর্কে আমরা একটুখানি বলে নিই। এটা শীত শুরু হওয়ার আগেই আমরা দেখেছি কলকাতার রাস্তাঘাটে, অলিতে গলিতে, এমনকি গ্রামে গঞ্জে মফস্বলেও khejurer gur নিয়ে ঘুরতে শুরু করে। বাঁকুড়া থেকে লোকেরা এসে তারা অটোতে করে মাইক বাজিয়ে তারা খেজুরের গুড়ের আখ্যান বর্ণনা করেন এবং সেখান থেকে নতুন গুড় নিয়ে এসেছে এইসবও বলেন, যতক্ষণে শীত শুরু হয়নি। কিন্তু সত্যি বলতে কি, শীত না হলে khejurer gur হয় না। এই জন্য শীতের মরশুমের শুরুর দিকে শিউলি যারা গাছ কাটে, তারা গাছের ডগাগুলোকে অর্থাৎ পাতাগুলোকে একদিক থেকে কেটে পরিষ্কার করে এবং খানিকটা জায়গা গাছের গুড়ির তাকে খুব সুন্দর করে চেঁচে পরিষ্কার করে সমান করে কিছুদিন রোদে রেখে দেয়। সেখানে 15-20 দিন এইভাবে রাখার ফলে সে জায়গাটা বেশ ভালো করে শুকোয়। শুকানোর পরে আর একবার সেখান থেকে সামান্য বাকল চেঁচে তুলে তখন সেখানে রস বের করার জায়গা তৈরি করে। ওই তার সেই যে জায়গাটাকে তৈরি করেছে, এই শিউলিদের ভাষায় সেটাকে বলে গাছের কপাল। সেই কপালের অংশের নিচের দিকে ভি আকারে তারা নালি তৈরি করে এবং সেই ভিয়ের যে সংযোগ স্থল সেখান থেকে খানিকটা নিচে আবার কেটে একটা সরু নালি তৈরি করে 2 থেকে 2.5 ইঞ্চি, সেখানে বাঁশের কঞ্চির কলম সেখানে লাগিয়ে দেয়। সেই কলমগুলো হলো একটা বাঁশের কঞ্চিকে মাঝের থেকে চিরে দুই ফালা করা হয়। সেই দুই ফালার একটা অংশ সামনের দিকটা সরু করে সুন্দর করে সেখানে পুঁতে দেওয়া হয় এবং তার দুই পাশে দুখানা কাঠি পুঁতে, সেটাও বাঁশের কাঠি হয়, সেটাকে সুন্দর করে পুঁতে যেটা রস সংগ্রহ করা হবে তাকে লাগানো হয়। এইভাবে শীত যখন শুরু হয়ে যায় তখন কাটলে পরে এক একটা করে ফালি সুন্দর করে কাটানো হয়। খুব ভালো শার্প কাটারি দিয়ে কাটা হয়, তাকে গাছ কাটা দা, কাটারি এরকম নানান নাম করা হয়। কামারের দোকান থেকে এটাকে বিশেষভাবে তৈরি করে নিতে হয়। এরপর এটা যত শার্প হবে, যত ধার ভালো করা যাবে, তত রসের পরিমাণ বেশি হবে। কারণ শার্প কাটিং না হলে গাছের যে আঁশগুলো থেকে, যে শিরাগুলো থেকে রস বের হয় সেগুলো বন্ধ হয়ে যেতে পারে, তাতে রসের পরিমাণ কম হবে। খেজুর গাছের যে অংশে ভালো রোদ পড়ে, কাঁটাগুলো শক্ত এবং হলদেটে রঙের হয়, পাতাগুলো চওড়া থাকে, মাথা সুচালো, এই ধরনের গাছ থেকে রস ভালো হয় এবং রসের পরিমাণও সেই সব গাছে বেশি হয়। শিউলি যখন গাছ কাটা শুরু করে, তাদের অভিজ্ঞতা থেকে তারা প্রথমে 3 দিন গাছ কাটে। সেই বাকল সামান্য খানিকটা কাঠ কেটে কপালের খানিকটা অংশ দুপাশ থেকে পাতলা করে কেটে তুলে দেয় সেই ভি অংশ থেকে। তারপরে সেখানে রস সংগ্রহ করার জন্য সাধারণত একটা মাটির ছোট আকারের কলসি, যারা গাছ কাটে তারা এটাকে বলে ঠিলা, সেটাকে ওখানে লাগিয়ে দেয় দড়ি দিয়ে বেঁধে সেই কিলের সাথে, খিলের সাথে। এবারে ফোঁটা ফোঁটা করে রস পড়তে থাকে সারা রাত ধরে, কখনো আধা হাঁড়ি, কখনো কোয়ার্টার হাঁড়ি, কখনো বা পূর্ণ হাঁড়ি ভর্তি রস হতে পারে। এবং তাকে পরদিন সকালে জাল দেয়। জাল দিলে পরে মোটামুটি থেকে দেখা যাচ্ছে যে 8 থেকে 10 হাঁড়ি রস জাল দিলে পরে আধা হাঁড়ি বা তার চাইতে একটু বেশি গুড় হতে পারে। অনেকে বলেন যে 30% গুড় আছে, 30% মিষ্টি, এটা সেটা, আসলে সেসব না। সমস্ত হয়তো এটা বিশ্লেষণ করলে বা খুঁজলে দেখা যাবে যে পার্সেন্টেজ যেটা হবে, যে সেই মিষ্টত্বের যে অংশ, সেই রসালো অংশের, সেটা কিন্তু 10%, 7-8 বা 10%-এর মোটেই বেশি নয়। ফলে 10 ভাগের 1 ভাগ বা তার চাইতেও কম পরিমাণ গুড় হবে এক হাঁড়ি রস থেকে। এবারে সেই রসকে যখন জাল দেওয়া হলো, জাল দিয়ে এভাপোরেট করে তার জলীয় অংশটাকে পুরোপুরি শুকিয়ে নেওয়া হবে।
শুকিয়ে নিয়ে তাকে হাঁড়িতে ভরে রাখা যাবে, সেটা নরম গুড় হবে, পিঠা খাওয়া বা অন্য অন্য কাজে সেটা লাগানো যেতে পারে। সেটাকে আরও একটু ভালো করে শুকিয়ে নিলে সেটা একেবারে শক্ত হয়ে হাঁড়িতে লেগে থাকবে, সেটা দানা হবে, সেটা অনেক দিন বেশি টিকে থাকবে। আবার সেই গুড়কে খানিকটা যে কড়াইতে জাল দেওয়া হবে বা যে পাত্রে জাল দেওয়া হবে তার চারিপাশে একটুখানি ঘুটে নেওয়া হয়, নিয়ে তার দ্বারা patali gur বা মুচি গুড় তৈরি করা হয়। মুচি গুড় তৈরি করার জন্য ইদানিং চায়ের চাইতে একটু বড় খুঁড়ি মাটির যে পাত্র বাটি, সেইগুলোকে বসিয়ে পাশাপাশি উপরে কাপড় দিয়ে তার মধ্যে একটু একটুখানি করে গুড় ঢেলে দেওয়া হয়। কিছু সময় পরে সেই গুড়টা শুকিয়ে শক্ত হয়ে যায়, তাকে বাজারে মুচি গুড় বলা হয়। আর শক্ত patali যেটা হবে সেটা মাদুর বা কোনো কিছুর উপরে সমান জায়গায় কাপড় পেতে তার উপরে গুড় ঢেলে দেওয়া হবে। ঢেলে দিলে ধীরে ধীরে কিছু সময় পরে সেটা শুকিয়ে যাবে, তাকে চৌকো বা ওইভাবে কেটে তাকে patali gur তৈরি করা হয়। এ হলো গুড় তৈরির কৌশল। এখন আর একটা গুড়ের জন্য মানুষ ব্যবহার করে, সেটা সামান্য জাল দিয়ে একটু হলদেটে হয়, তাকে সর্ষে ফুলি গুড় বলে, সর্ষে ফুলি রস বলে। সেটাকে কাজে লাগিয়ে অনেকে পিঠা তৈরি করা, পায়েস রান্না করা তার জন্য ব্যবহার করে। এ হলো গুড় তৈরির ইতিহাস এবং পরিমাণ। আমরা আগেই বলেছি যে সব জায়গায় এখন আর খেজুরের গাছ কাটে না, কাটার লোক নেই এবং গাছের সংখ্যাও সেই জন্য কমে গেছে। চাষবাসের জমির আল, বাগানের ধারে এইভাবে যেসব গাছ হয় সেগুলোকেই কাটা হয়। আলাদা করে খেজুরের রসের জন্য খেজুরের বাগান এগুলো কেউ তৈরি করে না, কারণ যে জায়গা সেখানে যে গাছের পরিমাণ তার থেকে যে রসের আমদানি তার থেকে সেটা লাভযোগ্য হয় না, ফলে খেজুরের গাছের পরিমাণ ক্রমশ কমেছে। তাহলে এত যে পরিমাণ রস এবং গুড় আমাদের কাছে আসে, কোথা থেকে আসে? এইটা একটা ধাঁধা, আমাদের সেটা জানতে হবে। তাইলে আমরা এর সব গুড় সম্পর্কে যে আমাদের নস্টালজিয়া সেটা অনেকটা কেটে যাবে। একটা সময় ছিল যখন চিনির দাম এই গুড়ের চাইতে অনেক বেশি ছিল। তখন সাধারণের মধ্যে ধারণা ছিল যে চিনি সাধারণত পয়সাওয়ালা লোকেরা, ধনী লোকেদের খাবার এবং গুড় খাবে সাধারণত গরিব মানুষেরা। এই বিষয়টা গত 30-40 বছরে ধীরে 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 পাল্টে গিয়ে এখন দেখা যাচ্ছে ভালো খেজুরের গুড়ের পরিমাণ দাম হচ্ছে 600, 500, 700 টাকা কিলো, আর সেখানে চিনি এখনো 45 টাকা 50 টাকা কিলোর মধ্যে পাওয়া যাচ্ছে। এর অবশ্যম্ভাবী ফল যেটা, সেটা হলো কি? সেটা হচ্ছে যে গুড়ের সাথে রস জাল দেওয়ার সাথে তার মধ্যে প্রচুর পরিমাণে চিনি মেলানো হয়।
ফলে আমরা যেটা কিনেছি সেখানে খেজুরের গুড়ের বা নলেন গুড়ের গন্ধ এবং চিনি, এটাকে আমরা আদরে ডেকে নিচ্ছি। মিষ্টির দোকানে সেটাকে কিনছে, তার দ্বারা তারা রসগোল্লা তৈরি করছে, সন্দেশ তৈরি করছে এবং আমরা nolen gurer sondesh খাচ্ছি বলে আদরে সেখানে যাচ্ছি, বেশি দাম তার জন্য দিচ্ছি। কিন্তু ঘটনাটা কিন্তু তা মোটেই নয়। এবারে তাহলে সারা বছর ধরে এই গুড় কোথা থেকে আসে? সেক্ষেত্রে দেখা যাবে যে এটা তৈরি যারা করছে তাদের সাথে ওই গুড় সাপ্লায়ারের কোনো সম্পর্ক নেই। ইদানিং দেখা যাচ্ছে যে নানান কেমিক্যাল ব্যবহার করে অতি নিচু মানের বিভিন্ন পদার্থ দিয়ে এই গুড় তৈরি করা হচ্ছে। তার দেখতে, তার গন্ধ সমস্ত কিছু এই খেজুরের গুড়ের মতো। ফলে মানুষ সেই গুড়টার প্রতি আকৃষ্ট হচ্ছে। শীতের শুরুতে বা শীতের অনেক দিন পরেও বা সারা বছর জুড়ে যে খেজুর গুড় বাজারে পাওয়া যাবে সেটা মূলত সেই কেমিক্যালের দ্বারা তৈরি। সেটা একবারে টোটালি আর্টিফিশিয়াল গুড়, খেজুরের গাছের সাথে খেজুরের রসের সাথে তার সম্পর্ক নেই। এবারে গুড়ের ভালো মন্দ এটা নির্ভর করার জন্য কয়েকটা দিক আছে, আমরা সেটা নিয়ে একটুখানি বলছি। সেটা হলো খেজুর গাছ, আমরা বলেছি যে প্রথমে পরপর 3 দিন খেজুরের গাছ, সেই গাছটাকে কাটা হয়। প্রথম দিন যে কাটা হয় সেটাকে জিরেন কাট বলে, অর্থাৎ গাছটাকে জিরাতে দেওয়া হয়, বিশ্রাম করতে দেওয়া হয়, তারপরে কাটা হয়। তার রসের পরিমাণ হবে একদম বিশুদ্ধ, সুন্দর রং গন্ধ দুটোই থাকবে। সেই রস অনেকে খালি রস হিসাবে পান করার জন্য তা ব্যবহার করে, সেটা করা যায়। দ্বিতীয় দিনে রসের পরিমাণ একটু বেড়ে যাবে, কিন্তু তার স্বাদ বা গন্ধ এতটা ভালো থাকবে না। এবং তৃতীয় দিনে দেখা যাবে যে গাছ কাটার পরে সেই গাছের যেখানে কাটা হচ্ছে সেখানে আস্তে আস্তে ফেনা তৈরি হবে এবং সেটা খানিকটা ফার্মেন্টেড, এবং যে গুড় তৈরি হবে তার দ্বারা তার মধ্যে অতটা বিশুদ্ধি থাকবে না। এই জন্য অনেকে বলেন যারা মোয়া তৈরি করেন জয়নগরের, তারা এই প্রথম দিন বা দ্বিতীয় দিনের রসের গুড় ব্যবহার করেন, তারা তৃতীয় দিনেরটা সাধারণত করেন না। কিন্তু বাজারের এখন যে অবস্থা, সারা দিন ধরেও গাছটা কাটার পরে সামান্য সামান্য রস পড়তে থাকে, এরা কিন্তু সেটাকেও সংগ্রহ করে। এখন অনেক জায়গায় এমন হয়েছে যে যারা রস তৈরি করছে, শিউলিরা গুড় তৈরি করার সময় তারা বলবে যে আপনাদের সামনে রস নামিয়ে গুড় বানিয়ে দেব। এই জন্য অনেকে খুব ভোরবেলা গিয়া শিউলিদের আখড়ায় জমা হয়, তারা রস নামালো, তাদের সামনে গুড় বানিয়ে দিল। আগের দিন বিকেলে যখন সেই গাছ কাটা হচ্ছে তখন সেই যে হাঁড়ি রস সংগ্রহ করার জন্য পাতা হবে, দেখা যাচ্ছে তার মধ্যে চিনি দিয়ে রেখেছে। ফলে সারাদিনে সারা রাত ধরে রস পড়ে ধীরে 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 চিনিটা তার সাথে গলে যাবে এবং পরদিন সকালে হাঁড়িটাকে একটু নেড়ে দিয়ে আপনার সামনে ঢেলে দেবে গুড় বানানোর কড়াইয়ে। এবং কড়াই থেকে যখন আপনি দেখবেন আমার সামনেই তো বানালো, কিন্তু বুঝতে পারবেন না যে কখন তার মধ্যে তার লাভের পরিমাণ অনুযায়ী চিনি মেলানো হয়ে গেছে। এখন এটা কেন করা হচ্ছে, চিনি কেন মেলাচ্ছে, এটাও আপনার ভাবতে হবে। এর মধ্যে একটা কমার্শিয়াল দিক রয়েছে। সেটা হলো যে পরিমাণ রস সংগৃহীত হয় তার দ্বারা যেটুকু গুড় তৈরি করা সম্ভব তার চাইতে বাজারের চাহিদা বিপুল, ফলে দাম যেমন বাড়বে তেমনিভাবে সেই যোগান দেওয়ার জন্য তাকে খানিকটা অসৎ উপায় অবলম্বন করতে হচ্ছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে এই জল, যে রসটা তৈরি হচ্ছে সেটা বললাম যে 90 বা 95% জল রয়েছে তার মধ্যে, সেটাকে সম্পূর্ণ জাল দিয়ে এভাপোরেট করে সেটাকে শুকিয়ে নিয়ে তবে গুড় তৈরি হবে। ফলে অতটা জল জাল দেওয়ার জন্য যে পরিমাণ জ্বালানি কাঠ দরকার, যে পরিমাণ কয়লা দরকার, তার যে বিপুল পরিমাণে দাম, সেটা তো তাকে ওর উপর থেকে তুলতে হবে। এবং শিউলিরা ইদানিং কারুর বাড়িতে 50টা 100টা গাছ আছে, তাকে লিজ নেয় ওই এক সিজনের জন্য, যে এত টাকা আপনাকে গাছ বাবদ দেয়া হবে। তারপরে সেই গুড় বানাবে, রস তৈরি করবে, তাকে পাহারা দেবে, সেখানে থাকবে, তাকে বাজারে বিক্রি করবে, তবে তার খানিকটা প্রফিট হবে। কাজেই সেই প্রফিটটুকু বাঁচানোর জন্য, রাখার জন্য তাকে এই অসৎ উপায় অবলম্বন করতে হয়। তবে এখান থেকে আপনি যেটুকু পাবেন সেটা কিন্তু মূলত রসের এই গুড়, তার মধ্যে ভেজালটা হলেও সেটা আমাদের কাছে ভোজ্য বস্তু, চিনি মানে সেটা খাওয়া যাবে বা কিছু। কিন্তু অন্য সময় যে আমরা গুড় পাই সেটা মোটেই khejurer gur নয়, সেটাকে অ্যাভয়েড করাটাই ভালো। এবং এই সময়ের জন্য যারা সন্দেশ বা রসগোল্লা nolen gurer sondesh বলে খাচ্ছি, সেটা না খাওয়া ভালো, কারণ সেটা অস্বাস্থ্যকর হতে পারে, সেটা ভবিষ্যতে কোনো বড় রকমের মারাত্মক রোগ ব্যাধির আক্রমণের জন্য একটা সূচনা হতে পারে, কাজে সেটাকে অ্যাভয়েড করাই ভালো। তাহলে nolen gur নিয়ে আমাদের এই সাত কাহন আজকে এখানে শেষ করলাম। এর পরের দিনে বাঙালির ইলিশ মাছ অর্থাৎ পদ্মার ইলিশের প্রতি যে নস্টালজিয়া, সেই নিয়ে আমরা আর একটা ভিডিও তৈরি করব। ততক্ষণ অপেক্ষা করুন। নমস্কার।